I'm now happy to announce that there will be no income tax payable up to income of 12 lakh rupees. I'm now happy to announce that there will be no income tax payable up to income of 12 lakh rupees.
12 lakh টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সে ছাড় আজকে পার্লামেন্টে বাজেট পেশের সময় পরিষ্কার বলে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দেখুন, স্ল্যাবটা দিয়ে দেওয়া হয়েছে, টোটাল স্ল্যাব 0 থেকে 4 লাখ টাকা পর্যন্ত নীল, 4 থেকে 8 লাখ 5%, 8 থেকে 12 10%, 12 থেকে 16 15%, 16 থেকে 20 20%, 20 থেকে 24 লাখ ইনকাম 25% এবং 24 লাখ প্লাসের 30%। এখন হয়তো প্রশ্ন আপনাদের মনে জাগবে যে 12 লাখ পর্যন্ত ছাড় বলা হচ্ছে, তাহলে আবার 0 থেকে 4 লাখ ছাড় বলছে কেন এখানে, বা ওই 4 থেকে 8 লাখ 5%, 8 থেকে 12 10% কেন বলছে? দেখুন, এই 4 লাখ থেকে যে হিসেবটা, এটা কিন্তু 12 লাখের নিচে যাদের ইনকাম, মানে 12 লাখ পর্যন্ত যাদের ইনকাম তাদের জন্য এই হিসেবটা না, তাদের জন্য মানে কোনো হিসেবই নেই। এই 4 লাখ থেকে 8 লাখ, 8 থেকে 12 লাখ, এই যে অঙ্কটা চলবে, এই অঙ্কটা চলবে তাদের জন্য 12 লাখের বেশি ইনকাম হলে। সুতরাং এটা নিয়ে আপনারা কেউ ঘাবড়ে যাবেন না যে বলা হচ্ছে 12 লাখ পর্যন্ত ছাড়, এদিকে 0 থেকে 4 লাখ নীল বলছে ট্যাক্স, 4 লাখ পর্যন্ত কেন? এটা হচ্ছে 12 লাখ প্লাস যাদের ইনকাম তাদের যখন ট্যাক্সের অঙ্ক কষা হবে তখন এইভাবে হবে, কিন্তু 12 লাখ পর্যন্ত তাদের কাউকে ট্যাক্স দিতে হবে না। ফলে এটা একটা বিরাট রিলিফ। আর যারা বেশি ইনকাম করেন তাদের জন্য সব হিসেব টিসেব রয়েছে, অত জটিল হিসেবে আমাদের গিয়ে লাভও নেই। আমাদের যেমন মানুষ তেমন নিয়ে ভাবাই ভালো, আমরা বেশি অঙ্ক নিয়ে ভেবে লাভ নেই। কিন্তু প্রশ্ন দর্শক একটাই, যে 12 লাখ পর্যন্ত ছাড় ট্যাক্সে দেওয়া হয়েছে, আমি দেখছি ওখানে পার্লামেন্টে যারা বসছিলেন তারা টেবিল চাপড়েছেন, অনেক হয়তো খুশিও হয়েছেন, কারণ ট্যাক্সে অনেকটাই সেভ হবে। 7 লাখ ছিল, 7 থেকে 12 লাখ, অনেকটা লিমিট বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু রাজ্যের মানুষ কি খুশি? রাজ্যের মানুষ কি এই ট্যাক্সের রিলিফ যেটা দেওয়া হয়েছে তাতে কি খুবই উৎফুল্ল, উচ্ছ্বসিত? তাদের কাছে কি এই খবরটা বিরাট খবর মনে হয়েছে দর্শক? আমার তো মনে হচ্ছে যেটা হয়েছে হয়তো একটা অংশের, ছোট্ট অংশের মানুষের কাছে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের কাছে এই সব নিয়ে তাদের মধ্যে কোনো উৎসাহই নেই।
কেন বলছি কথাটা? 12 লাখ টাকা ছাড় মানে মাসে কত ইনকাম? মাসে 1 লাখ, মানে 12 লাখ টাকা আয় পর্যন্ত ছাড় বলছো তো, তার মানে মাসে কত? 1 লাখ। বাংলার কত মানুষের ইনকাম ওই লেভেলে আছে দর্শক? তো ফলে ট্যাক্সের অঙ্ক বাড়িয়ে 7 থেকে 12 লাখ করে কি এলো, কি লাভ হলো রাজ্যের মানুষের? রাজ্যের মানুষের এ নিয়ে কি কোনো উৎসাহ থাকার কথা? এখানের যা ইনকাম, অন্যান্য রাজ্যের লোকজনদের উৎসাহ থাকতে পারে, কারণ সেখানে অনেক বেশি ইনকাম, অনেক বেশি ইনকাম। এখানে 7 লাখ পর্যন্ত ছাড় ছিল, সেটাই তো ক্রস করে না অধিকাংশের। 7 লাখ থেকে 12 লাখ করা হয়েছে এক ধাক্কায় অনেকটা। তো তাতে বাংলার ছেলে মেয়েদের যারা যারা চাকরি বাকরি করেন তাদের বিরাট উচ্ছ্বাসের কি আছে? তাদের বিরাট উচ্ছ্বাসের কি আছে? বরং তারা বলতে পারেন যদি আরো একটু বেশি করে ট্যাক্সটা নিতেন, যদি নিয়ে একটু পাঠাতেন এখানে অন্যভাবে, তাতে বরং আমরা উপকৃত হতাম। আমার মনে হয় না দিদিমণিও এটাতে খুব বেশি খুশি হবেন বলে, কারণ ওই তো মানে ইনকাম ট্যাক্সে ছাড় দিতে হয়েছে, ফলে ওখানে ঘাটতি তো খানিকটা হবে কেন্দ্রের। তো ইনারা কি চাইতেন যে না বেশি করে নিয়ে নাও, আমাদের এখান থেকে তো ট্যাক্স নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমাদের তো 7 লাখই ক্রস করে না ছেলে মেয়েদের, সব অন্য মানে ইনকাম তো মানে ব্যবসা যারা করে যাই করে না কেন এ তো ক্রস করে না, অন্য জায়গার ইনকাম বেশি, সেখান থেকে নাও, পারলে এখানে বেশি করে দাও, দান ছত্র দাও। ফলে দর্শক আমার কথা মনে হচ্ছে ব্যক্তিগতভাবেও যেমন এখানকার বড় বড় অংশের মানুষের মধ্যে কোনো উচ্ছ্বাস নেই এই ট্যাক্স লিমিট এতটা বৃদ্ধি করার পরেও, আর সরকারও সন্তুষ্ট হওয়ার কথা না, কারণ যেটা বলছি তাদের বক্তব্য যে না অন্য আমাদের এখানে তো ট্যাক্স দিতে হবে না, ইনকামই তো কম, ওখান থেকে নাও, কিন্তু আমাদেরকে অন্যভাবে পুষিয়ে দাও। ফলে তাদের মধ্যেও মানে কোনো এ হবে বলে আমার মনে হয়নি। আসলে দর্শক যেটা মেন কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের রাজ্যের আর্থিক অবস্থা খুব খারাপ, পার ক্যাপিটা ইনকাম, মাথাপিছু ইনকাম খুব খারাপ। সরকারি চাকরি দেওয়া হচ্ছে অস্থায়ী, সব তো এখন অস্থায়ী, সিভিক প্যাটার্ন, কত বেতন? 10-এর নিচে, কোথাও কোথাও তার থেকে একটু বেশি, 12। সে পুলিশে বলুন, এতে বলুন, কলেজে বলুন, স্কুলে বলুন, সব। তো এক বছরের ইনকাম কত হবে? তো তাদের কাছে এই 12 লাখ টাকা, 12 লাখ মানে 12 লাখ লিমিট করেছে বছরে, মানে মাসে এক, মাসে 10,000 হয় না, বছরে 1 লাখ ইনকাম হয় না অনেকের সরকারি কাজে যুক্ত থেকেও। তো তাদের কাছে এইসবে কি আর কেন উৎসাহের ব্যাপারটা হবে? ফলে এত বড় একটা ঘোষণা, তাতেও আমি যেটা মনে করি দর্শক আপনারা আরো ক্লিয়ার করে বলবেন, এটাতে আমাদের রাজ্যের মানুষের মধ্যে সেরকম কোনো প্রভাব ফেলেনি।
ইনকাম নেই সেই জন্য। তো ফলে এই হচ্ছে ব্যাপার। এইসব ঘোষণাতে অন্যান্য রাজ্যে এত খুশি, এত উচ্ছ্বাস, তার মানে কতটা ডেভেলপ তারা আর্থিকভাবে। আর এই বাংলাটার অবস্থা কেমন, মানে কাংলা অবস্থা হয়ে গেছে, বাঙালি কাঙালি হয়ে গেছেন, ইনকাম নেই, অনেকে বাইরে চলে যেতে বাধ্য হচ্ছেন সামান্য কাজ পেলেই, আর যারা এখানে থাকছেন ওই কোনো রকমে চলছে, চালাচ্ছেন। আর দিদি কি বলছেন, সব তো আমরা দিচ্ছি বিনামূল্যে। ওই বিনামূল্যে বিনামূল্যে করেই তো সর্বনাশ করে দিয়েছেন। কি কি বিনামূল্যে দিচ্ছেন? তাহলে তার ছেলে মেয়েদেরকে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যেতে হতো না, যদি সত্যি সব চলে যেত বিনামূল্যে। আয় বৃদ্ধি করতে হবে, আয় বৃদ্ধি করতে গেলে ইনকামের জায়গা তৈরি করতে হবে, কলকারখানা তৈরি করতে হবে, বিজনেস, চাকরি বাকরি সব স্কোপ তৈরি করতে হবে। সেসব তো করা হয় না, শুধু বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার 1000 থেকে 1200 টাকা করে দিয়েছি, দাও ভোট দাও। ইনকাম বৃদ্ধির চিন্তা ভাবনা নেই, দান ছত্র করে দিয়ে শুধুমাত্র সস্তায় ভোট আদায় করার চেষ্টা। ফলে যা হবার হচ্ছে, দিন দিন ইনকাম ডাউন হয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, ইনকাম ডাউন হয়ে যাচ্ছে। আর মার্কেট তো ভারতের মার্কেট, ভারতের মার্কেটে অন্য জায়গায় টাকা পয়সা আছে, তাদের মানে ক্রয় ক্ষমতা বেড়েছে, জিনিসপত্রের দাম বাড়লেও তারা কিনতে পারছেন, তারা কিনতে পারছেন। আর মানে ক্রয় ক্ষমতা বাড়লে এমনি একটা মার্কেট এ হয়। আর সব থেকে সমস্যায় পড়ে যাচ্ছেন আমাদের রাজ্যের মানুষ, তাদের মানে ক্রয় ক্ষমতা বাড়ছে না, দামটা বেড়ে যাচ্ছে। এরপরেও বলবেন, দেখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেন হয়তো ডুগডুগি বাজেট অমক তমক বলবেন, কিন্তু কি আর বলবেন, কত বলবেন, কত বোঝাবেন। আমি আবারও বলছি দর্শক, এত বড় ছাড়েও রাজ্যের মানুষ খুশি হতে পারেননি, কারণ তাদের ইনকাম অত্যন্ত নিম্ন মানের হওয়ার কারণে। দর্শক অবশ্যই বলবেন আপনাদের যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।